সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো দেখো, সকালে ঘুম থেকে উঠে আমার ওই কিছু কাজকর্ম থাকে আর কি ঠাকুরের, তো সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি আর তারপর খেয়ে নিচ্ছি একটু কিশমিশ ভেজানো জল। তো জানো তো সেই রাতে তো কিশমিশটা ভিজিয়ে রাখি, তো জানো তো সকালে উঠে দেখি জলটা বেশ কনকনে ঠান্ডা হয়ে গেছে। তো সেই কারণে জলের মধ্যে না মানে ওই জলটার মধ্যে একটু হালকা গরম জল মিশিয়ে আমি খেয়ে নিই, মানে কিশমিশটার সাথেই। এদিকে কি হয় জানো, কিশমিশ ভেজানো জলটাও খাওয়া হয় আর সকালে উঠে তো একটু গরম জল খাওয়া মানে পেটের পক্ষে বলো বা শরীরের পক্ষে বলো দুটোই খুব ভালো। তো সেই কারণে আমার একদিকে মানে এক কাজে আর কি দুটো কাজ হয়ে যায়। তো এদিকে দেখো সকালে ঘুম থেকে উঠে কিশমিশ ভেজানো জল খেয়ে নিয়েছি, নিয়ে একটু মানে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এদিকে জানলাটাও খুলে দিচ্ছি, কারণ মানে ঠান্ডা এখন প্রায় অনেকটাই কমে গেছে, তো সেই কারণে অনেকটা বেলা পর্যন্ত আর জানলা দরজা বন্ধ করে রাখতে হচ্ছে না। আর এদিকে দেখো করে নিয়েছিলাম গরম গরম চা আর খেয়ে নিচ্ছি আমরা তিনজনে একসাথে বসে গরম গরম চা। আর মন ঘুম থেকে উঠে পড়েছিল আর ওকেও খাইয়ে দিয়েছিলাম একটু জল বিস্কিট। আর তোমরা তো জানোই ও সকালে উঠে না কিচ্ছু খেতে চায় না, মানে ওই দুধ বলো বা কমপ্ল্যান বলো বা এগুলো কিচ্ছু কোনো গরম জিনিসই ও খেতে চায় না। হ্যাঁ, হয়তো একটু পরে মানে একটু বেলার দিকে হয়তো একটু হালকা করে অল্প খুব কম একটু চিনি দিয়ে হালকা করে একটা লিকার চা হয়তো কোনো কোনো সময় খায়, ওই এনার্জিটা আনার জন্য আর কি, ওই একভাবে পড়ছে তো সেই কারণে গরম চা বা গরম কফি খেলে না একটু এনার্জিটা মানে আর কি পাওয়া যায় জানো তো। ওই এক জায়গায় বসে বসে কন্টিনিউ পড়তে পড়তে না একটা কেমন যেন একটা মানে একটা ভাব চলে আসে, যেন মনে হয় এনার্জি পাওয়া যাচ্ছে না। তো এটা খেলে একটু মনটা চনমনে হয়ে যায়। তো দেখো এদিকে চলে এসেছি এই ঘরে, ঘরের বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর তোমরা তো দেখলেই আজকে থাম্বনেলে আমি কি নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তো আজকে জানো তো একটু বাস্তু টিপস নিয়ে আলোচনা করব তোমাদের সাথে।
মানে কিছুই নয় আর কি, আমি আমার রোজকার জীবনে যেগুলো মেনে চলি বা মেনে চলার চেষ্টা করি শুধুমাত্র সেইগুলোই তোমাদের সাথে আমি আলোচনা করব, এর থেকে বেশি কিছু নয়। কারণ সত্যি কথা বলতে আমার চ্যানেলটা এই রিলেটেডই নয়, আমার একটা ডেলি ব্লগিং চ্যানেল। তো ডেলি ব্লগিং চ্যানেলের মধ্যে আমি আমার নিজস্ব কাজকর্ম, আমি কি কি করি সারাদিনে না করি, এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এই কাজকর্মের মধ্যে দিয়েই তোমাদের সাথে এটাও শেয়ার করব, মানে আমি কি কি ওই যৎসামান্য আর কি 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 নিয়ম আর কি মেনে চলি, যেটা মানলে সংসারের ক্ষতি তো হয়ই না, লাভ ছাড়া ক্ষতি হয় না। আর আমি নিজেও মানে অনেকটা সুফল পেয়েছি, তাই তোমাদের সাথে ভাবলাম আজকে একটা ভিডিও করি, তোমাদের এই সমস্ত আর কি আলোচনা করব এই নিয়ে। তো দেখো প্রথমেই আমি আছি আমার ঘরের প্রধান দরজা মানে মেন দরজা যেটা, তার সামনে, আর সেটাকে ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর জানো তো সবসময় খেয়াল রাখতে হয় যে এই যে ঘরের মেন দরজা, এর মধ্যে যেন ঝুল না পড়ে। আর দেখো আমার এই যে ঘরের দরজাটা, এটা কিন্তু ভিতরের দিকে খুলছে, মানে যখন আমি বাইরের দিক থেকে ঘরে প্রবেশ করব তখন আমার দরজাটা কিন্তু ভিতরের দিকে খুলবে। তো আমাদের বাস্তু অনুযায়ী এটা একটু খেয়াল রাখতে হয় যেন ঘরের যে প্রবেশের যে মেন দরজাটা হয় সেটা যেন ভিতর দিক দিয়ে খোলা হয়, বাইরের দিক দিয়ে যেন না খোলা যায়, মানে খোলাটা যেন, পাল্লাটা যেন বাইরের দিকে না থাকে খোলার সময়। তো এটা হচ্ছে এক নম্বর পয়েন্টস। আর এই যে মেন দরজাটা, এটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর সকালে ঘুম থেকে উঠে এই যে দরজার সামনে মানে যে একটা হয়তো কারোর চৌকাঠ আছে, মানে আগে যেমন থাকতো চৌকাঠ থাকতো, তো এখন তো সেই জিনিসগুলো আর নেই। তো সিঁড়ি থাক বা একটা যে জায়গাটাই থাক দরজার সামনে, সেটাকে না কোনো সময় বাসি রাখবে না, সেটাকে সবসময় জল দিয়ে, মানে সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করবে আগে জল দিয়ে সেই জায়গাটা ধুয়ে দিতে। মানে হয়তো তোমাকে বালতি বালতি জল ঢালার কথা বলছি না, হয়তো এক বোতল জল ঢেলে দিলেও হবে বা এক মগ জল ঢেলে দিলেও হবে, মানে জল ঢেলে যেন ওই মানে বাসি যেন না থাকে প্রধান দরজার সামনে। আর এদিকে দেখো আমার দুটো ঘরের দুটো বিছানাও গোছানো হয়ে গেছে, আর দুটো ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন ডাইনিংটা পরিষ্কার করে নিয়ে তারপর সমস্ত এই যে দেখছো ঘরের সমস্ত ধুলো বালি ময়লা, তো এগুলোকে আমি সমস্ত কিছু বেলচায় করে তুলে একদম ঘরের বাইরে মানে একদম ড্রেনে ফেলে দিই, নয়তোবা ময়লার গাড়ি আসে তার মধ্যে তুলে দিই। মানে আমি এই বাসি ধুলো কিন্তু ঘরের একদম ঘরে জমিয়ে রাখি না, কোনো বাস্কেটের মধ্যে রাখি না যে কখন গাড়ি আসবে তখন তুলে দেবো। তো এটাকে আমি একদম মুড়ে মানে হয়তো কাগজে মুড়ে একদম ড্রেনে ফেলে দিই, নয়তো একদম বাইরের ময়লার গাড়িতে বা ডাস্টবিনে, মানে আমি ঘরের মধ্যে বা বাড়ির ভিতরে কোথাও এই বাসি ধুলো কিন্তু রাখি না।
তো দেখো, এটা আমি গত আগের কয়েকটা ভিডিওতেও আমি এই জিনিসটা আলোচনা করেছি যে ঘরের মধ্যে সকালে উঠে ঘর পরিষ্কার করার পর বাসি ধুলো ঘরের মধ্যে বা বাড়ির ভিতরে কোথাও রাখতে নেই, সেটাকে একদম বাড়ির থেকে বাড়ির বাইরে বার করে দিতে হয়। তো আমি দেখো সেটাই করি। আর এই দেখো আমি দরজাটা খুলে বেরিয়ে ময়লাটা ফেলতে যাচ্ছি, দেখছি একটা বিড়াল আমার ঘরের দুয়ারের সামনেই চুপ করে বসেছিল। তো দরজাটা খুলতেই দেখছি ও দূরে মানে ছোট্টে পালালো। তো বিড়ালটা জানো তো খুব সুন্দর কিউট দেখতে, এত কিউট দেখতে কি বলবো, খুব ছোট্ট বিড়ালটা। আর দেখো তোমাদের আমি আমার ভিডিওর মধ্যে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা প্লিজ লাইক করো, একটা কমেন্ট অন্তত করো, যাতে আমি বুঝতে পারি তোমাদের ভিডিওটা আমার এই যে তৈরি করা ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না। তো তোমাদের যদি একটা লাইক একটা কমেন্ট পাওয়া যায় না, তো আর যারা বলে না যে ভিডিও করার এনার্জি অনেকটা বেড়ে যায়, আমিও সেই একই কথা বলবো। আর এটা কিন্তু একদম সত্যি যে তোমাদের যদি একটা লাইক একটা কমেন্ট পাওয়া যায় তো আমাদের মন সত্যি অনেকটা আনন্দতে ভরে যায়, আর পরবর্তী ভিডিও করার একটা সত্যি বলছি এনার্জি এসে যায় যে যাই হোক মানুষে দেখছে আমার ভিডিও পছন্দ করছে। তো সেই কারণেই বলা যে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো প্লিজ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না কিন্তু। তো দেখো এদিকে ঘরদোরগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো আমার অনেক দিন আগের একটা ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে বৃহস্পতিবার দিনকে জলের মধ্যে নুন দিয়ে ঘর মুছতে নেই। তো হ্যাঁ দিদিভাই, তুমি ঠিকই বলেছ, আমি বৃহস্পতিবার দিন আর সেই দিনের পর থেকে আর বৃহস্পতিবার দিনকে আমার ঘর মোছার জলের মধ্যে আর নুন দিই না, এমনি প্লেন জল অথবা একটু ফিনাইল দিয়ে সেদিনটা মুছে দিই। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটা মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে ঘরটা মুছে টুছে নিয়ে জানো তো স্নান করে নেবো। আর দেখো আমি পাখা চালিয়েছি, মানে আমার কাজ করতে করতে তো নিজেরই গরম লাগছিল, আর তারপর জানো তো তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে বলে আমি ফ্যানটা চালিয়ে নিয়েছি ওই জন্য। তো ভাবছি না স্নানটা সেরে নেবো, আর সেরে নিয়ে পুজো টুজো করে একদম তারপর রান্নার দিকে আসবো। আর এদিকে দেখো আমার স্নানটাও সারা হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও কাচাকুচি করে নিয়েছি। আর এদিকে দেখলেই তো আমি বাথরুমের দরজাটা বন্ধ করে দিয়েছি। আমি এইভাবেই কিন্তু বাথরুমের দরজা সব সময় বন্ধ রেখে দিই, কারণ জানো তো বাথরুমের দরজা সব সময় বন্ধ রাখতে হয়, না হলে একটা নেগেটিভ এনার্জির সঞ্চার ঘটে। আর বাস্তুশাস্ত্র মতে ঠাকুর ঘরের দেয়াল আর হচ্ছে বাথরুমের দেয়াল দুটো জানো তো এক দেয়ালে রাখতে নেই। মানে আমি বেশ কয়েকটা বাড়িতে গিয়ে দেখেওছি এরকম যে বাথরুমের দেয়াল মানে বাথরুমের পাশেই হয়তো তাদের ঠাকুর ঘর। তো এই জিনিসটা জানো তো একদম করা উচিত নয়, কারণ আমরা বাথরুমের সমস্ত কিছু মানে আর কি বজ্র জিনিস, মানে ধরো এই যে আমাদের টয়লেট থাকে, পটি থাকে, মানে এগুলো তো আমরা সমস্ত কিছু ইউজ করি। তো এই দেয়ালের এটার সাথে না আমাদের ঠাকুর ঘরের দেয়াল একদমই রাখা উচিত না। আর এটা বিশেষভাবে বাস্তুশাস্ত্র মতে মানে নিষেধ করা আছে। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে স্নানটাও সেরে নিয়েছিলাম আর ছাদে চলে গিয়েছিলাম। এই যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছি, মনের বাপির ওই একটা সোয়েটার ছিল, একটু ফুলহাতা জামা ছিল, তো এই সমস্তগুলো না কাচাকুচি করে নিয়েছি আজকে। কি জানো তো, এই যে আমি বাস্তু টিপসগুলোর কথা বলছি, এগুলো হয়তো আমরা কম বেশি অনেকেই জানি, আবার হয়তো অনেকে জানি না। তো যারা জানো তাদের তো মানে আর কি তারা তো নিশ্চয়ই তাদের ডেলি লাইফস্টাইলে তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করো, হ্যাঁ, আর যারা জানো না তাদের হয়তো একটু হেল্প হয়ে যাবে। তো সেই কারণেই তোমাদের সাথে এটা শেয়ার করা। আর এটাও আমরা ছোট থেকে শুনে আসছি যে উত্তর দিকে মাথা করে শুতে নেই, তো সেই কারণে আমরা কেউই উত্তর দিকে মাথা করে শুই না, দক্ষিণ দিকে নয়তো বা পূর্ব দিকে মাথা করে শোয়াই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো আমরা ছোট থেকে অনেকেই শুনে আসছি, জেনে আসছি, কিন্তু এগুলো কি কারণ কি বৃত্তান্ত এত কিছু তো আমরা তখন এত বিবেচনা করে দেখতামই না। আর শুনতাম শুতে নেই, শুতে নেই, কেন শুতে নেই, কী কারণ, অত খুঁটিয়ে হয়তো জানার চেষ্টাও করিনি কোনোদিনও। তো এখন যত বয়স বাড়ছে, যত সংসারের দিকে নিজেকে জড়িয়ে নিচ্ছি, তো তখন থেকেই বলতে পারো এগুলোর প্রতি অনেকটা আগ্রহ বেড়ে গেছে। আর যখন দেখছি এগুলো ব্যবহারের পর মানে নিজেও ভালো থাকছি, তো সেটার প্রতি আগ্রহটা না আরও বেড়ে গেছে জানো তো। তো এদিকে তো দেখলেই স্নান টান করে নিচে চলে এসেছি। আর এদিকে দেখো টকবগিয়ে ভাত ফুটছে, আর পাশে করে নিয়েছিলাম ডাল। আর এদিকে দেখো একটা কাঁচের পাত্রে বা একটা কাঁচের বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটু নুন, মানে যে কোনো পাত্র হতে পারে। তো এটা একটা না খুব ভালো উপকারী টিপস, সেটা হচ্ছে এই যে দেখছেন নুনটা, এটা না আমি রাখবো আমার ঘরের উত্তর পূর্ব কর্নার ঘেঁষে যে কোনো জায়গায়। তো ঘরের যে কোনো একটা জায়গায় মানে সেটা আর কি কর্নারটা বা কোনাটা যেন উত্তর পূর্ব দিকটাই হয়, মানে উত্তর পূর্ব দিকের মাঝখানটা হয়। তো এদিকে দেখো আমি এই জিনিসটা রেখে দিয়েছি, এটা কি জানো তো কিছুই নয়, মানে তোমাদের দেখানোর সুবিধার্থে আমি ওই কাঁচের বাটিটা ইউজ করেছি। অ্যাকচুয়ালি আমি না এই ছোট্ট শিশিটার মধ্যে করে রাখি, এটা হচ্ছে মায়ের একটা ওষুধের শিশি। তো এই শিশিটার মধ্যে দেখো নুনটা আমি রেখেছি। আর জানো তো সময় সময় কিন্তু এই নুনটা না চেঞ্জ করে নিতে হয়, মানে পাল্টে নিতে হয়। তো আগে যে নুনটা ছিল সেটাকে ফেলে দিয়েছি, আর আজকে দেখো আমি ভালো নুন একটু ভরে নিয়েছি। আর এটা কি জন্য জানো তো, এটা হচ্ছে আমাদের প্রতিটা সংসারেই কিন্তু একটা আয় হয় আর তার থেকে আমরা ব্যয় করি। তো কোনো কোনো সময় আমাদের আয়ের তুলনায় জানো তো ব্যয়টা অনেক বেশি পরিমাণে করে ফেলি। তো এটা একটা ছোট্ট একটা টিপস, যে এই টিপসটা ফলো করে আমি কিন্তু অনেকটা লাভবান হয়েছি, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম।
আর হচ্ছে এটা আর কি সমস্যাটার সমাধান বলবো না, একটু গাইড পাওয়া যায়, যদি একটু গাইড পাওয়াই যায় তাহলে মন্দ কি বলো। আর এদিকে দেখো আমি বেসিনে একটাও বাসন কিন্তু রাখি না, খুব কম রাখার চেষ্টা করি। যখনই দেখি বেসিনে বাসন পড়েছে, এঁটো বাসন, তো তখনই কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে মেজে ফেলার চেষ্টা করি। এটা আমি তোমাদের সাথে বহুবার বলেছি, আমি রান্না করতে করতে কিন্তু বাসন বেসিনে জমিয়ে রাখি না, মেজে ফেলার চেষ্টা করি। তো জানো তো এটাও হচ্ছে বাস্তুমতে একটা দিক যে বেসিনে অনেক সময় না এঁটো বাসন অনেকক্ষণ ধরে বেশি মানে অনেকটা টাইম ধরে ফেলে রাখা উচিত না। এটা না একটা ওই কি বলে ওটাকে, দারিদ্রতার একটা লক্ষণ বলে ধরা হয়। তো সেই কারণেই আমি বেসিনের মধ্যে বাসন একদম জমিয়ে রাখি না। আমি রান্না করতে করতে বাসন মেজে রাখি, রাতে শোয়ার আগে বাসন মেজে ধুয়ে বেসিন পরিষ্কার করে রাখি। দুপুরে খাবার পরও আমি বাসন একদম ফেলে রাখি না যে কখন জল আসবে তখন আমি সেই বাসনটা ধোবো। আমি এঁটো বাসন মানে খাওয়া হয়ে গেলে দুপুরে লাঞ্চ কমপ্লিট, একদম বাসন ধুয়ে মেজে বেসিন মেজে পরিষ্কার করে রেখে দিই। মানে যতটা সম্ভব আমি বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর রান্নাঘর সংক্রান্ত আর একটা টিপস হচ্ছে, সেটা হচ্ছে রান্নাঘরে না কোনো সময় অপরিষ্কার জিনিস রাখবে না। মানে অপরিষ্কার বলতে এখানে ধরো ঝাঁটা, ঝাড়ু, ন্যাতা এইসবের কথা বলা হচ্ছে আর কি। ঘরদোর যেসব জিনিস দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, তো এগুলো না একদম রান্নাঘরে রাখা উচিত নয়। আর একটা জিনিস হচ্ছে, মানে অনেকেই বলে যে কোন দিকে মুখ করে রান্না করলে ভালো, কোন দিকে মুখ করে রান্না করলে শুভ। তো বাস্তুশাস্ত্রে আছে পূর্ব দিকে রান্না মানে মুখ করে যদি রান্না করা যায় না, সেটাকে আর কি শুভ বলে ধরা হয়। মানে গ্যাস ওভেনটা আর কি পূর্ব দিকে রেখে তুমি সেই দিকে মুখ করে রান্না করো, তো সেটা হচ্ছে মানে শুভ। যেটা আমি করি আমার রান্নাঘরে, অবশ্যই আমার রান্নাঘরের গ্যাস ওভেনটা পূর্ব দিকেই রাখা, আর আমি পূর্ব দিকে মুখ করেই রান্নাটা করি। আর একটা জিনিস হচ্ছে মানে কোন দিকে রান্নাঘরের জানলা রাখা উচিত, সেটা হচ্ছে দক্ষিণ দিকে একদমই নয়। মানে বাস্তুশাস্ত্রে না একদম বিশেষভাবে উল্লেখ করা আছে যে দক্ষিণ দিকে যেন রান্নাঘরের জানলা না হয়। কি বলতো, এই সমস্ত জিনিসগুলো না আমাদের ঘর বাড়ি তৈরি করার সময় আমাদের খেয়াল রাখতে হয়। যদি কেউ নতুন বাড়ি তৈরি করে থাকে তাহলে অবশ্যই একটু খেয়াল করে এগুলো করা উচিত আমার বলে আমার মনে হয়। কারণ একবার যদি সমস্ত কিছু তৈরি হয়ে যায় তারপর কিন্তু তাকে আবার চেঞ্জ করা মানে যথেষ্ট সমস্যার বিষয়। তো একটু খেয়াল রাখতে হবে বাড়িঘর তৈরি করার সময় যে এগুলো যেন ঠিকঠাক মানে মতো হয় আর কি। আর রান্নাঘর রিলেটেড অনেক জিনিস আছে যেগুলো বাস্তুশাস্ত্রে জানো তো একদম অশুভ বলে ধরা হয়। তার মধ্যে একটা হচ্ছে রান্নাঘরে জানো তো আয়না রাখতে নেই, মানে আয়না নিয়ে প্রবেশ পর্যন্ত করতে নেই রান্নাঘরে। আর জানো তো অনেক সময় আমাদের সংসারে অনেক খুঁটিনাটি ঝামেলা অশান্তি হয়, তো রান্নাঘরে গিয়ে না রান্না করার সময় একদম কাঁদতে নেই, মানে কেঁদে কেঁদে রান্না করতে নেই। তো দেখো এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর জানো তো বড়দি দিয়েছিল মেয়েকে আর কি এই চিকেন, আর দিয়েছিল রাইস, আর আমাদের তো মাছের ঝাল ডাল এই সমস্ত কিছু ছিলই।
আর এদিকে লাঞ্চ টাঞ্চ সেরে নেওয়ার পর একটু নিয়ে নিয়েছিলাম রেস্ট, আর তারপর চলে এসেছি প্রার্থনায়। তো প্রার্থনা এখন ওই 5:26 থেকে, তো প্রার্থনার টাইমে চলে এসেছি প্রার্থনায়। আর ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিচ্ছি আজকের আমার দয়ালের প্রার্থনা। আর জানো তো, আমি যতটুকু জানি, আমি যতটুকু আমার রোজকারের লাইফস্টাইলে মানে ইউজ করি, ব্যবহার করি, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর একটা কথা শেয়ার না করলেই নয়, জানো তো, শোবার ঘরে না গাছ রাখতে নেই। অনেক অশুভ গাছ শুভ গাছ আছে, তো গাছ রাখো, মানে ডাইনিং রুমে রাখো, লিভিং রুমে রাখো, শোবার ঘরে জানো তো বলে না গাছ রাখতে নেই। আর মাছের অ্যাকোরিয়ামে জানো তো মানে শোবার ঘরে রাখতে নেই। আর এদিকে প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম চা নয় কফি, কফি করে নিয়েছিলাম।
একবারের জন্য হলেও কফিটা খা।
হচ্ছে আরো মোটা
দেখ গরম গরম কফি করেছি।
আমি কফি খাবো না, আমার ভালো লাগছে না, আমি মোটা হয়ে যাব।
কেন? বাবা, তাহলে একটু লিকার চা খা।
না, আমি কিছুই খাবো না, ভাল লাগে না এসব খেতে।
কি খাবি?
কিছু একটা দাও বানিয়ে।
কি বানাবো
সেটা তোমার ব্যাপার, তুমি বানিয়ে দেবে।
আর এদিকে দেখো আমরা কফিটাও খেয়ে নিয়েছি। আর জানো তো মন বায়না করছে কিছু একটা বানিয়ে দিতে হবে, তো দেখা যাক কি বানিয়ে দেওয়া যায়। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর আমার ডেলি লাইফস্টাইলে আমি কিছু বাস্তু টিপস ফলো করে চলি, যেগুলো তোমাদের সাথে আজ শেয়ার করে দিলাম। তো সেগুলো যদি তোমরাও মানে ফলো করে চলো তাহলে অবশ্যই লাভবান হবে, আমি যেমন হয়েছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।